Good morning my all family. তো আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। আমরা এখন গোপেশ্বর বাড়ি যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। তো আজকাল রোজকার মতন চা নিয়ে এখনও পর্যন্ত বসা হয়নি। এখন যাচ্ছি আমি, আমার মেয়ে, আমার বান্ধবী, তিনজনে মিলে গোপেশ্বর বাড়ি জল ঢালতে যাচ্ছি। তো অনেকটা রাস্তা হেঁটে চলে এসেছি। তারপরে ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু কথা বলা যাক, তোমাদেরকে একটু জানানো দরকার যে আজকে সোমবার আমি একটু গোপেশ্বর বাড়ি যাচ্ছি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কথাটা, বা যে যাচ্ছি আমরা সেটা। তো চলো বাবার মাথায় জল ঢেলে আসি। তোমরাও একটু প্রার্থনা করো যেন আমরা বাবার উদ্দেশ্যে বেরিয়েছি, যেন সুস্থভাবে সেখানে পৌঁছাতে পারি, সুস্থভাবে পৌঁছাতে পারি। তো চলো বাবার নাম করে টাটা, এই অবধি। পারলে ভিডিওটা একটু দেখো আর শেয়ার করে দিও। ধন্যবাদ।